হয়তো কিছু কিছু মানুষ ভাবে যে আমরা যখন কোনো হোম বেকারকে কেক অর্ডার করি, হয়তো তাদের কাছে সব কিছু রেডিই থাকে, হাতে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে বলে যে এই কেকটা আমার লাগবে। যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কোনো কিছুই আমাদের রেডি থাকে না, ইভেন স্পঞ্জটাও নয়, আমরা ফ্রেশ সব কিছু বানাই অর্ডার পাওয়ার পর। তাও কেন জানে না কিছু কিছু ক্লায়েন্ট বুঝতে চায় না, তারা আমাদেরকে ভুল বোঝে। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। তো আজকের কেকটার অর্ডার পেয়েছিলাম এরকমই একজন ক্লায়েন্টের থেকে। তো আমি প্রথমে কেকটা বলি যে ক্যান্সেল করব, কারণ এত তাড়াতাড়ি আমার পক্ষে কখনোই পসিবল নয় পুরো একটা টু টিয়ারের কেক রেডি করা। তো সে যেহেতু আমার পুরনো ক্লায়েন্ট, সে আমাকে বহুভাবে রিকোয়েস্ট করে যে দিদি ডিজাইনটা তুমি তোমার মতন করে বানিয়ে দিও, কোনো রিকোয়ারমেন্ট আমার নেই, শুধু চকলেট ফ্লেভারের আর তিন পাউন্ডের কেকটা হবে টু টিয়ারের মধ্যে, বা সেটুকুই। কিন্তু যখন এরকমভাবে কেউ বলে তখন আমি সত্যিই না বলতে পারি না, হাজার কষ্ট হলেও হাজার তাড়াহুড়োর মধ্যেও আমাকে কেকটা রেডি করতে হয়। যেটা মানে কেকটা বানানোর সময় ফিল করি যে এই অভ্যাসটা আমার সত্যিই খুব খারাপ। কখনো কখনো আমাদেরকে স্ট্রিক্টও হতে হয় যাতে ক্লায়েন্টরা বুঝতে পারে যে হ্যাঁ, হাতে একটু সময় নিয়ে মানুষকে কেকটা অর্ডার করা উচিত। আচ্ছা, বেশ কিছুদিন ধরে একটা আমি কমেন্ট পাচ্ছি যে কেকে ক্রিম বেশি বা কেকে ক্রিম কেন? তো যারা কেক অর্ডার করে আমাকে বা সবাইকেই, কোনো ওকেশনস বা কোনো বার্থডে, অ্যানিভার্সারি যাই হোক, তো আমরা তো ক্রিম কেকটাই মানুষকে অর্ডার করছি। তো ক্রিম কেকে ক্রিম থাকবে না তো কি থাকবে ভাই? যে ক্রিমটা আমরা প্রথম দিই আর যখন আইসিং করি ক্রিমটা পুরোটাই মানে হাফের থেকেও বেশি ক্রিমটা চলে আসে শুধুমাত্র ফিনিশিং করতে গিয়ে। ক্রিম আমরা যদি বেশি করে না দিই তো ফিনিশিং কখনোই সুন্দর বা শার্পনেস নিয়ে আসা পসিবল নয়। তো আজকের ক্রিমটাতে একটা সমস্যা হয়ে গিয়েছিল, যেটা হচ্ছে ক্রিমটাকে কিছুতেই আমি ভালো মতন স্টিপ বানাতে পারছিলাম না, যার জন্য ফিনিশিংটা একটু এদিক ওদিক হয়ে গেছে। আমি জানি এর থেকে অনেক ভালো আমি কেকটা ফিনিশিং নিয়ে আসতে পারতাম, যেহেতু হাতে সময় কম ছিল আর বুঝতে পারছিলাম না যে ক্রিমটাতে এত সমস্যা কেন হচ্ছে, সেই জন্য ফিনিশিংটা একটু উনিশ বিশ হয়েছে। তো যাই হোক, ক্লায়েন্ট আমাকে সেই নিয়ে কোনো কথাই বলেনি। ক্লায়েন্টের এই কেকটা খুবই পছন্দ হয়েছিল আর রিভিউটা আমাকে ফোনে দিয়েছিল, যার জন্য রিভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমার বেশ কয়েকটা ভিডিওতে এরকম কমেন্ট আসে যে আমি কেন কেকের দাম বলি না, কত পাউন্ড বলি না। তো ঠিক আছে, এবার থেকে আমি চেষ্টা করব প্রতিটা কেকের দাম বলার। তো যাই হোক, এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের, কেকটার ওয়েট ছিল তিন পাউন্ড আর এই কেকটার দাম আমি নিয়েছি ষোলোশো টাকা। তোমরা তোমাদের লোকেশনস অনুযায়ী টাকাটা কম অথবা বেশিও নিতে পারো। আর কেকটার উপরে আমি শেডিং এফেক্ট দিয়ে দুটো রোজ বানিয়েছি, এখানে পিচ অ্যান্ড ইয়েলো কালার ব্যবহার করেছি। আর তারপর দেখতে পাচ্ছ এখানে স্কাই অ্যান্ড পিঙ্ক কালারের রোজ বানিয়েছি, ওপরে দুটো, মিডিলে দুটো আর লাস্টে দুটো। তো এই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে যেও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.